আল্লাহ, এই কবরের মধ্যে যে আছে, ওর কবরের আযাবটা তুমি বন্ধ করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে, এরপরও কবরের আযাবটা বন্ধ হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান। নবী করিম নিজে দোয়া করতেছেন, যেখানে নবী হলো মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর নবী দোয়া করবে, দোয়া কবুল হয় না, এটা হতে পারে না। নবী করিম দোয়া করলেন, আসমানের দিকে উঠায়া আবার হাত তুলে ডাক দিয়া বলে, আল্লাহ, এই কবরের মধ্যে যারা আযাব হয়, আমি রব্বে করিম, আমি নবী দোয়া করলাম, তার কবরের আযাবটা ক্ষমা করে দাও। আল্লাহর নবী দোয়া করলেন, কবরের আযাব মাফ হয় না। নবী করিমের চোখে চিন্তার ভাঁজ, কপালের মধ্যে চিন্তার ভাঁজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেন, দোয়া কবুল হয় না। আল্লাহর নবী সাহাবা একরামদেরকে ডাক দিয়া বলেন, "এ সাহাবা একরামের দল, আমি নিজে নবী হয়ে দোয়া করলাম, কিন্তু আসমানের মালিক আমার কথা শুনে না। সাহাবীরা, আমি বুঝতে পারি নাই, আমি নবী যেখানে চাইতেছি, ওই জায়গায় আমার আল্লাহ পাক এই কবরের আযাব মাফ করেন না। তার মানে বোঝা গেল অন্য জায়গায় অবস্থা, বিষয়টা এখানে ভিন্ন কোনো অবস্থা আছে, যার কারণে একটা কাজ করো, মদিনার যার যার কবর, আত্মীয়দের কবর আছে, তাদেরকে এই জায়গায় ডাক দাও। সব কবরের সামনে একজন করে দাঁড়ানো।